ইংলিশ প্রিমিয়ার লিগে একসাথে পরাজিত হয়েছে চেলসি এবং লিভারপুল। ঘুরে দাঁড়ানোর পথে থাকা ম্যানচেস্টার ইউনাইটেড পেয়েছে টানা তৃতীয় জয়ের দেখা। আলেজান্দ্রো গার্নাচোর গোলের শুরুতে চতুর্থ মিনিটে এগিয়ে যাওয়া চেলসি সান্ডারল্যান্ডের বিপক্ষে দুই অর্ধে পরপর দুই গোল হজম করে প্রিমিয়ার লিগের ম্যাচটিতে পেল পরাজয়ের তেতো স্বাদ। বৃথা গেল আর্জেন্টাইন তারকা আলেজান্দ্রো গার্নাচোর গোলটি। দিনের অন্য ম্যাচে ব্রাইটনের বিপক্ষে চমৎকার জয় পেয়েছে ম্যানচেস্টার ইউনাইটেড। 6 গোলের ম্যাচটিতে ম্যানইউর জয় 4-2 গোলের ব্যবধানে। ম্যানইউর জয়ের নায়ক দুই ব্রাজিলিয়ান। ম্যাচের প্রথমার্ধে 10 মিনিটের ব্যবধানে পরপর দুই গোল করেন ম্যাথিউস কুনিয়া ও কাসেমিরো। এই দুই ব্রাজিলিয়ানের গোলে এগিয়ে থেকে প্রথমার্ধের খেলা শেষ করে ম্যানচেস্টার ইউনাইটেড। পরে দ্বিতীয়ার্ধে 61 ও ইনজুরি টাইমের সপ্তম মিনিটে জোড়া গোল করেছেন ক্যামেরুনের ফরওয়ার্ড ব্রেইম মবিওমো। এর আগে দুই গোল হজম করলেও তাতে জয় পেতে কষ্ট হয়নি ম্যানইউর। এদিকে প্রিমিয়ার লিগ ম্যাচে আবারও পরাজিত হয়েছে লিভারপুল। এবার লিভারপুলের পরাজয় ব্রেন্টফোর্ডের বিপক্ষে। 5 গোলের রুদ্ধশ্বাস ম্যাচটিতে লিভারপুলকে 3-2 গোলে পরাজিত করেছে ব্রেন্টফোর্ড। প্রিমিয়ার লিগের বর্তমান পয়েন্ট টেবিলে ম্যানচেস্টার ইউনাইটেড উঠে এসেছে চতুর্থ স্থানে, লিভারপুলের অবস্থান ষষ্ঠ এবং চেলসি আছে অষ্টম স্থানে।